আজকে আপনাদের দেখা চলেছি নারকেলের সোবা বা খোসা মারা মেশিন। এটি অল্প টাকা ইনভেস্টে খুব ভালো মানের ব্যবসা। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ পক্ষ থেকে। প্রতিদিনের মতো আমি সামি আহমেদ নতুন একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখা চলেছি নারকেলের সোবা বা খোসা মারা মেশিন। এটি অল্প টাকা ইনভেস্টে খুব ভালো মানের ব্যবসা। যারা নারকেলের সোবা দিয়ে বিভিন্ন তোষক, জাজিম, লেপ, তোষক বানিয়ে থাকেন তাদের জন্য এটি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে কিন্তু মাড়াই করছি, এটা কিন্তু পরিত্যক্ত খোসা, ঠিক আছে, রোদে শুকিয়ে এই মেশিনে মাড়াই করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি মেকানিজম দিয়ে, এটা কিন্তু মোটর সাহায্যে চলবে। মাড়াই করলেই আপনার খুব অল্প সময় অধিক পরিমাণে এখানে ভালো মানের ব্যবসা করতে পারবেন। এই যে আপনাদের দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন ভালো মানের এই মেশিনটি নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। যারা ভাবছেন সরাসরি আসবেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এই মেশিনটি তিন হর্স মোটর দিয়ে আপনারা চালাতে পারবেন। আপনারা চাইলে মোটর অথবা ইঞ্জিন দিয়ে চালাতে পারবেন। আমাদের কাছে ইঞ্জিন মোটর সহ অথবা ছাড়া সংগ্রহ করতে পারেন। এই নারকেলের খোসা মারা মেশিনটি যারা নিতে চান এখন স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। অথবা যারা সরাসরি আসতে যাচ্ছেন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জাহাজের মোটা প্লেট ব্যবহার করা হয়েছে এবং মোটা বার ব্যবহার করা, যার ফলে এটা হেভি কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির একটি মেশিন, হেভি ওয়েটফুল একটা মেশিন। যারা অল্প টাকা ইনভেস্ট ভালো মানের ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আধুনিক আইডিয়া নিয়ে দর্শনা ইঞ্জিনিয়ারিং কাজ করে থাকে। এই যে মেশিন দেখতে পাচ্ছেন, নামমাত্র মূল্যে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এছাড়া আমাদের কাছে ধান মারাই, গম মারাই, ভুট্টা মারাই, কৃষি মেশিন, মেশিনের পার্টস আপনারা প্রতিনিয়ত নিয়ে থাকেন। এই যে মেশিন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই বাই দুই অ্যাঙ্গেলের হেভি কোয়ালিটির এবং জেট বিয়ারিং ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন টু দুইশো ছয় অরিজিনাল জেট বিয়ারিং নতুন ব্যবহার করা হয়েছে, যার ফলে এই মেশিনটি দীর্ঘদিন ব্যবহার করবেন কোনো সমস্যা ছাড়াই। তারা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম ইউনিক আইডিয়ার মেশিন এবং ব্যবসা নিয়ে আমরা কিন্তু প্রতিদিনই কাজ করে থাকি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়াও এই মেশিনের বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার কেবল যোগাযোগ করুন।